আসসালামু আলাইকুম সবাইকে, তাজিকিস্তানের একটা গ্রামে স্বাগত জানাচ্ছি। মানে দুশানবে থেকে পাঞ্জাকান্দা যাচ্ছি, যাওয়ার পথে এখন একটা গ্রামে থামলাম এখানকার কৃষিখাতগুলো দেখার জন্য। এই যে এটা একটা রাস্তার মাথা, এদিকে গ্রামের রাস্তা, এদিকে এই যে একটা ফলের বাগান দেখেন। এদিকের এই যে এটা হলো ভুট্টা লাগাইতেছে, ভুট্টার এগুলো হলো পেঁয়াজ দেখছেন, এবং পানি দেওয়ার সিস্টেমটা খুবই সুন্দর, পেঁয়াজ। আর এটা হলো মিষ্টি আলু করতেছে, কি বলি, হ্যাঁ না মানে সরি আলু, গোল আলু। দেখেন প্রতিদিনে পানি দেয়। আবার এটা কি ডাল মনে হয়, এটা হলো মুগ ডাল, মুগ ডালের মতো একটা ইয়ে। ছোট্ট একটা জায়গায় অনেকগুলা জিনিস তারা করতেছে। তো আসলে আপনারা যারা জানেন জানেন যে তাজিকিস্তান প্রায় 90% হলো পাহাড়, আর বাকি 10% সমতল ভূমি। এগুলা ঘাস, এগুলো দেখতে বাংলাদেশি ঘাসের মতো মনে হয়। আর এটা হলো তুলা গাছ, কটন, দেখছেন। মানে পাহাড়ের মাঝখানে একটা সমতল ভূমি, ওইদিকে হলো ওই যে এগুলা কি বলে, আরে সূর্যমুখী, মানে মিক্সড একটা ফলের বাগান বলা যায় এটাকে, কি বলে সবজি বাগান। আর মাটিটা যদি ধরে দেখি, মাটিটা খুবই নরম, এবং এই যে দেখছেন পানি থাকার কারণে মাটিটা নরম দেখাচ্ছে। ছোট্ট একটা জায়গায় অনেকগুলা ফল। আসলে এরকম গ্রামগঞ্জের কৃষি দেখতে আমার অনেক ভালো লাগে। আবার এদিকে দেখেন এই যে পাতাকপিও করছে, ক্যাবেজ, পাতাকপির ইংরেজি হলো ক্যাবেজ। দেখেন এটা হলো মরিচ, মরিচ গাছ। ছোট্ট একটা জায়গায় কতগুলা। আচ্ছা এটা ডাইল না লাগিয়েছে বা ওই যে বরবটির মতো কি একটা ইয়ে।
কি সুন্দর সিস্টেম করে অল্প একটা জায়গায় অনেকগুলা ইয়ে তারা করতেছে। আর দেখেন গ্রামটা চারপাশটা যে ওই যে দেখেন পাহাড় বড় বড়, ওই দিকটা হলো উজবেকিস্তান, এই পাহাড়ের পরেই হলো উজবেকিস্তান। আমরা মোটামুটি পাঞ্জাকান বর্ডারে যেতে আর 1 ঘন্টা লাগবে। তো আসলে এরকম গ্রামগঞ্জগুলো দেখতে আমার ভালোই লাগে, কৃষি দেখতেও ভালো লাগে এবং আপনাদেরকেও দেখাতে ভালো লাগে। আর দেখেন কি সুন্দর সূর্যমুখী, আল্লাহ কীরকম মানে দেখছেন অনেক ইয়ে হেলদি, গাছগুলো অনেক হেলদি। এবং এখানে প্রতিটা ক্ষেতেই পানির লাইন আছে, কোনো এক জায়গায় পাইপ বাইর করা, ওই পাইপে মোটামুটি পানি চলে আসে দিনের নির্দিষ্ট একটা সময়। মানে পানি দেওয়ার জন্য কাউকে যে খেতে আসতে হবে এরকম না। <laughs> বাংলাদেশি ভাই খুব মজা করতেছে ওদের সাথে, মানে এটাও একটা মজা যে ভাষাগত একটা জটিলতা, কিন্তু ইশারা ইঙ্গিতে এই যে ভাই মজা করতেছে। দেলোয়ার ভাই উনি নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীর বাস মালিক সমিতির সেক্রেটারি। খুবই এনজয় করতেছেন, খুবই এনার্জেটিক। এটা ঘাস ফুল বললাম, এদের প্রতিটা ক্ষেতের সাথে সেচের লাইন, মানে পানির লাইন। তো গ্রামীণ রাস্তা হলেও একদমই পাকা। আবার এইদিকে হলো ফলের বাগান। এই যে দেখছেন পানির স্রোত কীরকম, এবং এটা পাহাড় থেকে নেমে আসা পানি, অনেক ঠান্ডা থাকে, ঠান্ডা এই পানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টুরিস্ট বাংলাদেশ তেমন?
Bangladesh, Hindustan.
Yeah, no, Bangladesh, Bangladesh, Uzbekistan, Tajikistan, Bangladesh. Okay. মানে খুবই আগ্রহ নিয়ে যে এখানে কে আসলো। দেখেন এটা হলো আপেল গাছ, কত আপেল ধরে রাখছে, ধরে আছে। ওকে রাহমেত। গ্রামের মানুষজন আসলে খুবই সহজ সরল। আল্লাহ, বড়ইয়ের মতো আপেল ধরে আছে দেখেন, মনে হচ্ছে যে বড়ই গাছে যেরকম বড়ই ধরে থাকে, কি পরিমাণ আপেল দেখেন। আহ, ওইদিকে অ্যাপ্রিকটও আছে, আমি ভিতরে ঢুকবো না।
মানে গ্রামের দিকে এরকম ফলের গাছ, এগুলা ঘাস হলেও তারা গরুকে খাওয়ায়। এখানে হয়তো বা এই যে এখানকার কৃষাণের জামা, এখানে বসে একটু রেস্ট নিতে, যে এখানে পানির বোতল। বেশি গরম না, তাপমাত্রা 32-33 হবে, কিন্তু বাতাস হওয়াতে, যেমন এখানে এই যে এখানে রৌদ্র গেলে গরম, যখনই গাছতলায় আসতে মনে হয় যে এসির মতো বাতাস। তো এই জিনিসটা উজবেকিস্তান এবং তাজিকিস্তানে খুবই কমন। এই জন্য আমাদের দেশে গরম হলে সব কিছু গরম, পানি গরম, বাতাস গরম, ঘর গরম, বাইর গরম। কিন্তু এখানে যখনই আপনি রোদ থেকে ছায়া আসবেন তখনই আপনার কাছে একদম প্রশান্তিদায়ক একটা ঠান্ডা ফিল হবে, মনে হবে যে এসির বাতাস গায়ে লাগতেছে এরকম। দেখেন এখানেও চাষাবাদ, মানে আপেল ক্ষেতের মাঝখানে মাঝখানে চাষাবাদ করতেছে। আর এটা হলো যে অ্যাপ্রিকট, সরি চেরি। আহা, কত চেরি খাবেন আপনি। আসসালামু আলাইকুম। টুরিস্ট বাংলাদেশ তেমন
О, Бангладеш тоже мусульмане.
Bangladesh. <laughs> C মিনিয়াদাবুত আকবর,
Джорабек. Джорабек.
জরবিক,
Да, да. Парвез.
Parvez,
Абдукайым.
Abdul Qayyum,
Nur Muhammad.
Nur Muhammad. হ্যাঁ
ওই এদিকে গ্রাম দেখা যায় না, এটা গ্রাম নেই।
হ্যাঁ, ও কি আসতেছে আল্লাহ। এই এমনি দিকে আসো, এমনি দিকে আসো, এমনি দিকে আসো, এদিকে আসো। যা পাইতেছে।
ওই যে ওই যে ওই গ্রামটা দেখছেন, খুব খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, পাহাড়ি গ্রামগুলো অনেক সুন্দর হয় ভাই।
যাবেন? যাবেন দেখার জন্য?
দেখেন কি সুন্দর এই যে গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল। আমরা যখন এখানে আসলাম, হ্যাঁ, নাইস, খারাসু, বিউটিফুল।
Как, погода нормально, да? Здесь как, нормально? Супер, да?
সবাইকে একটা ছবির অনুরোধ করলাম। ওকে, সে বাংলাদেশ, Bangladesh, Bangladesh,
Бангладеш! Бангладеш! Таджикистан!
Yes, Tajikistan, Bangladesh,
Yes! Таджикистан, Бангладеш, вперед!
Tajikistan, Bangladesh, দ্রোগ, দ্রোগ,
Друг, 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 друг.
ব্রাত, ইয়েস ইয়েস, মুসলমান, মুসলমান, মাশাআল্লাহ।
Брат, да, мусульмане же тоже Бангладеш. Да, да, да. Машаллах.
ওরা স্কুলে যায়। মাকতাব 1 3 4 5,
1, 3, 4, чандин хун мехоне? Same, same, same.
which class? 7।
Да, да.
Class 7-এ পড়ে। বাচ্চাগুলো খুবই মজা করতেছে, লজ্জাও পাইতেছে, লজ্জা পাইতেছে, লজ্জা পাইতেছে।
<laughs> Вот он рабочий. Да, да.
Tourist, tourist. ওরা হাসিটা দেখেন কি সুন্দর করে হাসতেছে।
ও অনবরত হেসে যাচ্ছে আমাদেরকে দেখে।
یوتیوب هم پارتو بام بینم ما اینجا.
ও খুবই হাসো, এবার হাসো,
خوری.
প্রথম থেকে হাসো। টুরিস্ট, ও টুরিস্ট বলেই খুবই মজা পাইতেছে। ওকে, খুবই মজা পাইলাম এখানে এই গ্রামটা কিছুক্ষণ এসে। ওই যে আরেকজন আসতেছে। আসলে মানে এটা আসলে মেইন রোডের পাশে হলেও মানে এখানে তো আসলে কোনো টুরিস্ট থামে না, এই জন্য এরা আমাদেরকে দেখে খুবই আনন্দিত।
ওই যে উপরে দেখছেন, ওই যে উপরে একটা, লঞ্চ কিন্তু দেখেন।
خدا ببینید چی این ناگیسان منه. دیدی؟ خدا از من.